নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান যে কবিতাটি আছে সেই কবিতার নামকরণের সার্থকতা এই প্রশ্ন উত্তরটি নিয়ে। তো তোমরা সকলেই জানো, কোনো কিছু নাম দিতে গেলে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে বা কবির মনের ভাবনাকে কেন্দ্র করে কবি নাম দিয়ে থাকেন। তো এখানেও সেই রকমই দেওয়া আছে। দেখো, এই আবহমান নামটি কি কেন হয়েছে সেই জন্য। তো এই নামকরণের বিষয়বস্তু আলোচনা করার আগে বলে রাখি, যদি তোমাদের আমার এই প্রশ্ন উত্তর শেয়ার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো Agantuk ইউটিউব চ্যানেলটি। তো দেখো এবার কি লিখবে। যে কোনো সাহিত্যকর্মের ক্ষেত্রে নামকরণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নামের মধ্য দিয়েই পাঠকের মনে লেখাটি সম্পর্কে একটি ধারণা তৈরি করে দেওয়ার চেষ্টা করেন সাহিত্যস্রষ্টা। পাঠককে আকর্ষণ করার তাগিদ থেকেই স্রষ্টা তার সাহিত্যকর্মের নামকরণের দিকটিতে লক্ষ্য রাখেন। কবিতার ক্ষেত্রে সাধারণত বিষয়বস্তু, ভাব বা বঞ্চনা অনুসারে নামকরণ করা হয়ে থাকে। নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আলোচ্য কবিতাটির নাম আবহমান। আবহমান শব্দটির আক্ষরিক অর্থ হল ক্রমাগত বা চির চিরপ্রচলিত। সহজ কথায় যুগ যুগ ধরে এইভাবে চলে আসা যে কোনো কিছুকেই আবহমান বলা হয়। আবহমান কবিতায় কবি গ্রাম বাংলায় মানুষের দুঃখ কষ্টে ভরা প্রকৃতির ছাওয়ায় লালিত জীবনের চিরন্তন ছবিকে নিপুণ তুলিতে এঁকেছেন। সুদূর অতীতে মানুষ সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাকে ভালোবেসে এখানেই বসতি বানিয়েছিল। আবহমান কবিতায় লাউ মাচার প্রতীকের মধ্য দিয়ে সেই সহজ সুন্দর গ্রাম জীবনকেই তুলে ধরা হয়েছে। কবি এই লাউ মাচার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন, কারণ সেখান থেকেই নাগরিক জীবনে ক্লান্ত মানুষ খুঁজে পেতে পারে শান্তির নিঃশ্বাস। মাটি আর হাওয়াকে ভালোবেসে মানুষ তাই গিয়ে দাঁড়ায় সেই প্রকৃতির কাছে। ঘাসের গন্ধ মেখে আর সারা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রেখে মানুষ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়।
অসংখ্য বাধা বিপত্তির মধ্যে এদেশের মানুষ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে হাসি মুখে দু চোখে নতুন জীবনের স্বপ্ন এঁকে বংশানুক্রমে তার জীবন প্রবাহকে সচল রেখেছে। এই গ্রাম্য প্রকৃতির দ্বারা লালিত জীবন থেকে সুখ খুঁজে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে চলে নাগরিক জীবনের ক্লান্ত মানুষ। যুগ যুগ ধরে বয়ে চলা বাংলার গ্রাম জীবন, তার প্রকৃতি আর তার কাছে মানুষের ঋণের কাহিনী এই কবিতায় নিপুণভাবে তুলে ধরেছেন কবি। তাই বলা যায় কবিতাটির আবহমান নামটি অসাধারণ ব্যঞ্জনাধর্মী ও যথাযথ। ঠিক আছে, তো বুঝতে পারলে যদি আবহমান কবিতার নামকরণের সার্থকতা পড়ে তো আমরা কি লিখব? এখন তাহলে এই নামকরণের বিষয়বস্তুটা কি দাঁড়াচ্ছে সংক্ষেপে আমি বলি। আমি তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা লিখতে হবে, কি লিখতে হবে। এবার বিষয়বস্তুটাকে মুখে আলোচনা করছি সংক্ষিপ্ত আকারে। আসলে এটা কি বোঝাচ্ছে? নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আলোচ্য কবিতাটির নাম আবহমান। আবহমান শব্দটির আক্ষরিক অর্থ ক্রমাগত বা চিরপ্রচলিত, তাই না? সহজ কথায় যুগ যুগ ধরে একইভাবে চলে আসা যে কোনো কিছুকেই আমরা আবহমান বলে থাকি। তো আবহমান কবিতায় কবি কিসের রূপ ফুটিয়ে তুলেছে না দুঃখ ও কষ্টে ভরা গ্রাম বাংলার রূপ ফুটিয়ে তুলেছে। সুদূর অতীতে শস্য শ্যামলা সুজলা সুফলা এই বাংলাকে ভালোবেসেই এখানে মানুষ কি করেছিল? বসতি বানিয়েছিল। আবহমান কবিতায় লাউ মাচার প্রতীক হিসাবে তুলে ধরেছেন কবি। তা তুলে ধরে এই সুন্দর গ্রাম বাংলাকে বা গ্রাম জীবনকেই তুলে ধরেছেন। কবি বলেছেন লাউ মাচার পাশে গিয়ে দাঁড়াতে, কারণ সেখানেই নাগরিক জীবনের ক্লান্ত মানুষ খুঁজে পায় শান্তির নিঃশ্বাস। ঠিক আছে, মাটি ও হাওয়াকে ভালোবেসে তাই মানুষ দাঁড়ায় প্রকৃতির কাছে, ঘাসের গন্ধ মেখে। আর সারা রাত তারা কি করে? তারা ঘাসের গন্ধ মেখে এই গ্রাম বাংলার মানুষেরা রাতে যেন তারার স্বপ্ন এঁকে চলে আর প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যায়। তারপরে প্রত্যেকটি মানুষের জীবনে যে অসংখ্য বাধা বিপত্তি আছে, এদেশের মানুষ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে হাসি মুখে দু চোখে নতুন জীবনের স্বপ্ন এঁকে সেগুলোকে সচল রাখে। এটাই লিখতে হবে।